আজও সেই প্রতিবাদের ধারাবাহিকতায় বিক্ষুব্ধ জনতা বজ্রকণ্ঠে স্লোগান তুলে রাজপথ কাঁপিয়ে দিয়েছে। তাদের একটাই দাবি, ঢাকা দুই আসনে পঞ্চান্ন, ছাপ্পান্ন এবং সাতান্ন নং ওয়ার্ডকে অবিলম্বে পুনর্বহাল করতে হবে। কামরাঙ্গীরচরের মানুষের কণ্ঠ আজ বিদ্রোহের অগ্নিশিখায় প্রজ্বলিত। এই আন্দোলন অবৈধ সীমানা পরিবর্তনের বিরুদ্ধে বঞ্চিত জনগণের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম। নির্বাচনী আসনে অন্তর্ভুক্ত আশেপাশের এক ওয়ার্ডের সাথে তার পাশের ওয়ার্ডের বাসিন্দাদের সাথে গড়ে ওঠে ভ্রাতৃত্ব সুলভ সম্পর্ক এবং পারিবারিক বন্ধন। কিন্তু সেই সম্পর্কে বাধা হয়ে দাঁড়ায় নির্বাচনের সময় আসনগুলোর ওয়ার্ড ভাগাভাগি নিয়ে। ঠিক এমনই এক বিষয় নিয়ে অধিকার আদায়ের জন্য কামরাঙ্গীরচর থানাধীন পঞ্চান্ন, ছাপ্পান্ন এবং সাতান্ন নং ওয়ার্ড ঢাকা দুই আসনে পুনর্বহালের দাবিতে বিক্ষোভ মিছিলের আয়োজন করে কামরাঙ্গীরচর থানাধীন পঞ্চান্ন, ছাপ্পান্ন এবং সাতান্ন নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ। এলাকাবাসী জানান, কেরানীগঞ্জের সাথে আমাদের কামরাঙ্গীরচরের কৃষ্টি কালচার, সাংস্কৃতিক মিল, দুপারের জনপদে আমাদের বহু বছর ধরেই গড়ে ওঠা আত্মীয়তার বন্ধন, কৃষি জমিতে বিভিন্ন শস্য আবাদসহ উভয় অঞ্চলের শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য সেবা সহ জাতিগত প্রয়োজনে আমাদের এক ও অভিন্ন থাকা প্রয়োজন। এলাকাবাসী এক প্রশ্নে আরও জানান, গত ত্রিশ জুলাই নির্বাচন কমিশন কর্তৃক প্রকাশিত খসড়া গেজেটে অন্যায়ভাবে আমাদের কামরাঙ্গীরচর থানাধীন ছাপ্পান্ন এবং সাতান্ন নং ওয়ার্ডকে ঢাকা সাত এবং পঞ্চান্ন নং ওয়ার্ডকে ঢাকা দশের অন্তর্ভুক্ত করা হয়েছে। এই সিদ্ধান্ত সন্তুষ্টজনক না হওয়ায় ঢাকা দুই আসনের প্রাণকেন্দ্র কামরাঙ্গীরচরের জনগণ তাদের ন্যায্য দাবির পক্ষে রাস্তায় নেমে এসেছে। গেজেট প্রকাশের পর থেকেই পঞ্চান্ন, ছাপ্পান্ন এবং সাতান্ন নং ওয়ার্ড পুনর্বহালের দাবিতে নিরন্তর মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ কর্মসূচি চলমান রয়েছে নির্বাচন কমিশনের সামনে এবং কামরাঙ্গীরচরের প্রতিটি মোড়ে মোড়ে। আজও সেই প্রতিবাদের ধারাবাহিকতায় বিক্ষুব্ধ জনতা বজ্রকণ্ঠে স্লোগান তুলে রাজপথ কাঁপিয়ে দিয়েছে। তাদের একটাই দাবি, ঢাকা দুই আসনে পঞ্চান্ন, ছাপ্পান্ন এবং সাতান্ন নং ওয়ার্ডকে অবিলম্বে পুনর্বহাল করতে হবে। কামরাঙ্গীরচরের মানুষের কণ্ঠ আজ বিদ্রোহের অগ্নিশিখায় প্রজ্বলিত। এই আন্দোলন অবৈধ সীমানা পরিবর্তনের বিরুদ্ধে বঞ্চিত জনগণের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম।
ঢাকা দুয়ে থাকতে চাই, মানি না মানব না, অবৈধ গেজেট। ঢাকা দুয়ে থাকতে চাই, দাবি মোদের একটাই, ঢাকা দুয়ে থাকতে চাই, দাবি মোদের একটাই, মানি না মানব না, অবৈধ গেজেট। মানি না মানব না, অবৈধ গেজেট। ঢাকা দুয়ে থাকতে চাই।
দাবি মোদের একটাই, ঢাকা দুয়ে থাকতে চাই। দাবি মোদের একটাই, ঢাকা দুয়ে থাকতে চাই। দাবি মোদের একটাই, ঢাকা দুয়ে থাকতে চাই। দাবি মোদের একটাই, মানি না মানব না। অবৈধ গ্যাজেট মানি না মানব না। অবৈধ গ্যাজেট ঢাকা দুয়ে থাকতে চাই। দাবি মোদের একটাই, ঢাকা দুয়ে থাকতে চাই। দাবি মোদের একটাই, ঢাকা দুয়ে থাকতে চাই। লড়াই করে বাঁচতে চাই। মানি না মানব না। অবৈধ গ্যাজেট মানি না মানব না। অবৈধ গ্যাজেট মানি না মানব না। ঢাকা দুয়ে থাকতে চাই। দাবি মোদের একটাই, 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 ঢাকা দুয়ে থাকতে চাই। মানি না মানব না। অবৈধ গ্যাজেট মানি না মানব না। অবৈধ গ্যাজেট ঢাকা দুয়ে থাকতে চাই। দাবি মোদের একটাই, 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 ঢাকা দুয়ে থাকতে চাই। মানি না মানব না। অবৈধ গ্যাজেট ঢাকা দুয়ে থাকতে চাই।
তুলতাছে।
দাবি মোদের একটাই, ঢাকা দুয়ে থাকতে চাই। দাবি মোদের একটাই, ঢাকা দুয়ে থাকতে চাই। দাবি মোদের একটাই, ঢাকা দুয়ে থাকতে চাই। দাবি মোদের একটাই, মানি না মানব না। অবৈধ।